আমিও কিন্তু দু ঘন্টে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বর্ষার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকবে কেন ভিজছো তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতে কোথাও লাইফ স্টুডেন্টের কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টের কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরাও কেন ভিটবে আমি যুবলো তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মোমেনি আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাপা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে তোমরা অন্তত মিটিং না করো এক খেয়ে যাও

একটা লোকের বাড়িতে তুমি বলো বসার জায়গা পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চা খেয়ে যাও এবং দরকারি তোমরা যারা দিয়েছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি জামা কাপড় তোমরা তোমরা ভীষণ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার টাকা দেখো তোমরা আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিলো তারপরে ওগুলো দাওয়ার পর সেখানে কোথাও লাইভ স্টিলের কথা লেখা ছিল না এবং আমিও আমরাও লিখি নিই তোমরাও লেখ সেদিন

ব্যাপারটা বিচারাধীন আছে তোমাদের মিনিটস আমি করে দেবো মিটিং এর মিনিটস করে পুরো আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে মিনিট ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো তোমাদের জন্য আমি তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি কিন্তু মনে রেখো আমি আন্দোলন করান আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ আমি জানি না পাড়া এর মধ্যে আছো পাড়া নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফরগেট পলিটিক্স মানুষের স্বার্থে এসব কথা বলো আমি তোমাদের

ভাই তোমাদের সব বিমান করে নিতে পারিনা আমি তোমাদের আগেও করেছি কেন আমি ভিডিও তোমাদের কাছে আজকেই দিতে পারছি না বাট টোটালটাই ইলেকট্রিক আমি ভিডিও তোমাদের তখনই দেব আমি সুপ্রিম কোর্টের পারমিশন নেব নিয়ে আমি কোন সব আমি ভিডিও আমরাও কি ইউজ করব না দেখো আমি তোমাদের বাড়ি আমি হাত জোর করে বলছি যদি আস্তে আস্তে কিন্তু তোমরা ভিজো না তোমাদের ওষুধ আমার খারাপ থাকবে ফ্রিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একটা চা খেয়ে

আমিও কিন্তু দু ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাদা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো কেন ভিজছ তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইভ শিডিউল নিয়ে কোথাও লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা প্রকল্পটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো ওদের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে তোমাদের তোমার একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করব নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনো করবো না তোমরা কেন বিটবে আমি দু ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিচ্ছি আমার চিফ আমার ডিজি পুলিশ আমার আইবি হেড আমার হোম সেক্রেটারি মন্ত্রী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে

এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়েছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলে কিন্তু আমার টাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসছিল

আমি তো তোমাদের বলেছি যেহেতু আমি করে দেবো মিটিং এর মিনিটস আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেবো তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো জন্য তোমাদের বলছি শুনো তোমরা ছোট আমি বড় কিন্তু মনে রাখো আমি আন্দোলন করা লোক আমি আন্দোলনকে মর্যাদা দিতে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি বলছি কেউ তো আমি জানি না তারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো ফর্গে পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা বুঝো

আমি ভিডিও আজকেই দিতে পারছি না বাট আমি ভিডিও তোমাদের তখনই দেব আমি সুপ্রিম কোর্ট থেকে পারমিশন নেবো নিয়েবো আমি কথা দিচ্ছি আমি ভিডিও আমরাও কেউ ইউজ করবো দেখো আমি তোমাদের বাড়ি আমি হাত জোর করে বলছি আস্তে আস্তে কিন্তু তোমরা ভিজো না তোমাদের অসুখ আমার খারাপ থাকবে ফ্রিজ এসো অন্তত মিটিং না করো তোমরা আমার কাছে একবার চা খেয়ে